আসসালামু আলাইকুম। আমরা চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা সকলে অবগত আছেন, ন্যাশনাল ইনস্টিটিউট অব বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি যেটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিল, তার কিন্তু এই যে গত এক সপ্তাহ আগে কিন্তু আবেদনের মেয়াদ শেষ হয়েছে। তার পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আগামী সতেরো তারিখ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই যে অফিস সহায়ক পদ রয়েছে সেখানে ছত্রিশ জন লোক নেবে। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন তারা ভালোভাবে প্রিপারেশন নেন। আজকে থেকে কিন্তু মেসেজ চলে এসেছে, যারা পরীক্ষার্থী রয়েছেন এখানে পরীক্ষাটা লিখিত আকার অনুষ্ঠিত হবে। আবারও বলতেছি, লিখিত আকারে অনুষ্ঠিত হবে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন অ্যাডমিট কার্ডের মেসেজ দুই একদিনের মধ্যে চলে আসবে, অ্যাডমিট কার্ড আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। বিষয়টা বুঝতে পারছেন। আর যারা পরীক্ষার্থী রয়েছেন পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে আপনারা স্ক্রিনের উপরে যে নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে সাজেশনটা নিতে পারবেন।